জোরে মারো হেইও, আরো জোরে হেইও, আর একটু আসো হেইও।
আস্তে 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 আস্তে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। সবাইকে গুড মর্নিং। এখন বাজে সকাল 6টা। আমরা উঠেছি সকাল 5টার পরে, 5টা 10-15 সময় উঠে গেছি। এখন উঠে ফ্রেশ হয়ে হলাম, ফ্রেশ হয়ে এখন এই গাছে জল দেবো। আর কালকে এত প্রচণ্ড গরম পড়েছিল, আর আজকেও গরম আছে, কিন্তু আজকে এখন সূর্য মামা ওঠেনি। কালকে এত গরম ছিল, কালকে কিছু করতে পারিনি, কোনো কাজ করা হয়নি, গাছে জল ফল কিছু দেওয়া হয়নি। আর রাত্রেবেলা না এসিতে ঘুমিয়েছিলাম, আমার স্টুডিওর মধ্যে এসিতে ঘুমিয়েছিলাম। আর যতটা হওয়া দরকার গলায় হয়েছে, এখন কথা বলতে পারছি না, আওয়াজটা শুনতে পাচ্ছ, গলা পুরো ভেঙে গেছে। এখন গান কী হবে বুঝতে পারছি না। তো এখন জল দেবো, গাছগুলোতে জল না দিলে আজকে শেষ। আজকে সকাল তাড়া আছে, ছেলেকে স্কুলে দিয়ে আমি যাবো কলকাতায় আজকে। মাকে উঠিয়ে আবার মাকে ফ্রেশ করে দিয়ে রেডি করে দিয়ে তারপর আমাকে যেতে হবে। এই গাছগুলো জল না দিয়ে যাই তাহলে একদম আমি কলকাতা থেকে এসে দেখবো গাছগুলো ঢলে গেছে।
ফুলে জল দিও না, ফুলে জল দিলে ফুলগুলো ঝরে যায়।
হ্যাঁ,
এই কর্মচার ফুলে জল দেবা না, তাহলে ফুলগুলো না ঝরে ঝরে পড়ে যাচ্ছে।
এই ফুলের কালারটা কি সুন্দর দেখো বন্ধুরা। আর প্রত্যেকটা আগাতে করি, দেখেছো? এই দেখো প্রত্যেকটা আগাতে করি, এই দেখো, এই দেখো। আর এটা আমাদের নতুন, এই বছর নতুন ফুটলো এটা। এটার নাম জানো কি?
অ্যাডেনিয়াম।
অ্যাডেনিয়াম। অ্যাডেনিয়াম ফুলটা আজকে মানে প্রথম ফুটলো।
দেখো উচ্ছে গাছটা যেন পাড়ায় না দাও, ওই তো পাশে,
বন্ধুরা ফুল গাছে জল টল দেওয়া হয়ে গেছে। এখন না এই দেখো কলা, কলা হয়েছে, দেখেছো কলা আমাদের?
ওই যে দেখে
ওই দেখো কাঁচকলা। ওটা না যতটা পুষ্টি হওয়ার দরকার পুষ্টি হয়ে গেছে, ওটা না কাটলে এখন পেকে যাবে।
তার থেকে বেশি হয়ে গেছে।
তো ওটা দুদিন ধরে ভাবছি কাটবো কাটবো, সময় হচ্ছে না। আজকে ওই জন্য ভোরবেলা উঠেছি, এই জল দিলাম ফুল গাছে, এখন ওইটা কাটবো, তারপরে মাকে ফ্রেশ করে তারপরে আমি কলকাতা যাব। তার মধ্যে ছেলেকে জামা প্যান্ট ফ্রেশ করে দিয়েছি, ওকে আবার এগিয়ে দিতে হবে সে প্ল্যাটফর্মে। অনেক কাজ আজকে, তো এটা এখন কাটবো।
গাছের উপর না পড়ে, নিজের গায়ে না পড়ে, সেইভাবে দেখে করো। অর্ধেকটা কাটবো, তারপরে এই ডেগো দিয়ে টান দিলে তারা আস্তে আস্তে করে পড়বে।
জোরে মারো হেইও, আরো জোরে হেইও, আর একটু আসো হেইও। এই দেখো বন্ধুরা কি সুন্দর সাইজ হয়েছে কলাটা।
হুম
তোমার কে কে কলা খাবে বলে দিও, পাঠিয়ে দেবো।
হুম।
আর একটু, একটু, একটু,
আস্তে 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 আস্তে।
এই
চলো।
দেখো কি সুন্দর, দেখো একটা কলা না, একটা কলা খারাপ হয়নি। দেখো দেখো একটা কলা, দেখো বন্ধুরা একটা কলা কিন্তু কোনো দাগ নেই, কিছু নেই, এই পুরো ফ্রেশ।
বাতি হয়ে গেছে।
এখন যতটা পুষ্টি হওয়া দরকার ততটা পুষ্টি হয়ে গেছে, দেখেছো
হুম,
তাই না? যতটা হওয়ার দরকার ততটা হয়েছে,
পুষ্টির থেকে বেশি হয়ে গেছে মনে হচ্ছে।
এটাই ভালো। হ্যাঁ বন্ধ করবো না ভিডিও,
কারণ দুইজনে মিলে ভাগ করতে পারো। ঘরের সামনে করো না।
এটা এখন টাইম নেই, এটা কেটে কেটে পাশে আশেপাশে কয়েকজনকে দিতে হবে, আমাদের পড়োশি যারা প্রতিবেশী, কারণ একা তো খাওয়া যাবে না, এটা বিক্রিও হবে না। তো আমি এখন কাটবো না, বাড়িতে এসে সব পোকামাকড় পোকামাকড় এসে তখন বাড়িতে এসে এটা কেটে ডিস্ট্রিবিউট করবো। আর এই যে বৌদি সকালে উঠে গেছে, মা এখনো ওঠেনি, মাকে এখন উঠাবো, মাকে তুলে তাও মাকে ফ্রেশ করাতে হবে, তারপরে আমি স্নান ফান করে তারপর বেরোবো আস্তে আস্তে।
কাজ করছে।
বন্ধুরা এখন বাজে সকাল 7:07। এই যে দেখো মা ঘুমাচ্ছে, এই যে মা ঘুমাচ্ছে, মাকে এখন ডাকবো, কারণ আমি আবার কলকাতায় যাবো না, আমাকে 8:40-এ ট্রেন ধরতেই হবে। এই পাখা চালিয়ে দিয়ে রাত্রেবেলা গেছিলাম, এত গরম পড়েছে, আর আমার ঠান্ডা গরম লেগে এমন হয়েছে আমার পুরো গলা ফলা ভেঙে একদম অবস্থা খারাপ। আমা কি ঘুম হলো?
হ্যাঁ। হ্যাঁ,
ঘুম হলো? ঘুম হয়েছে মা রাত্রিবেলা? আমা
ওই ধানতলি।
এখন ঘুমাবা?
হ্যাঁ।
মুখ ধোবে না? মুখ ধুতে পারো, মুখ ধুয়ে তারপর তোমার আবার শুয়ে পড়বা। চলো। আর তোমরা হয়তো বন্ধুরা ভাবতে পারো মায়ের বিছানা কাঁথা ফাঁথাগুলো এরকম কেন? আসলে এগুলো কোনোটাই খারাপ নয়, সব কিছু ভালো। নিউ টাইপের যেগুলো সেগুলো তো মাকে দেওয়া যায় না, যার জন্যে যেগুলো মানে পুরোনো টাইপের কাঁথা, পুরোনো টাইপের বেডশিট এগুলো দিতে হয়। ওইগুলো ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, ওটা কোনো খারাপ জিনিস নয়, সেই জন্য মাকে ইউজ করতে। এখন ইচ্ছা হলে কিছু করার নেই, মনে ইচ্ছা থাকলে কিছু করার নেই। ওকে বলে ও তুলে দিয়ে আসবে, ওকে বলে তুলে দিয়ে আসবে। ছেলে এখন স্কুলে বেরিয়ে গেল, আমি যেতে পারছি না, আমি আবার কলকাতায় যাব। আমার একটা দাদা টোটো আছে, টোটোতে করে যাচ্ছে, ওকে ট্রেনে তুলে দিয়ে তারপরে আসবে আর কি। কারণ ছেলের ট্রেন 7:45-য়, এখনও বেরিয়ে গেল, আর আমার ট্রেন 8:40-এ। তো আমি যদি এখন যাই তাহলে আমি আমার ট্রেনটা পাবো না, আবার যদি এখন আমার একই সঙ্গে বেরিয়ে যাই তাহলে আমাকে 1 ঘন্টা বসে থাকতে হবে প্ল্যাটফর্মে, সেটা তো সম্ভব না গরমের সময়। তারপরে মাকে ঠিকঠাক করে দিয়ে যেতে হয়, অনেক কাজ থাকে। তো সকাল থেকে তো এখনও পর্যন্ত পাগলের মতো ছুটছি, কারণ আমি যখন কলকাতা থেকে ফিরে আসা পর্যন্ত মাকে ঠিকঠাক করে রেখে যেতে হবে।
আ করতে বলছি, আ করো, আ গাল হা করো, গাল গাল ফা করো, নাহলে মাজবো কি করে? এই যে মাকে দেখো বন্ধুরা তৈরি করে দিয়েছি সকালবেলা, কাজ শেষ শেষ। বৌদি এখন চা বানাবে, চা দেবো মাকে আর মুড়ি দেবো। টাটা করে দাও,
টাটা।
এরকম হাত দিয়ে টাটা করে দাও, বলো টাটা, বলো গুড মর্নিং, জোরে বলো, জোরে বলো।
Good morning.
হ্যাঁ,
Tata.
এই বৌদি এখন চা বানাবে, চা খাইয়ে দেবো আর মুড়ি দিয়ে খাইয়ে দেবো মাকে চা। এই দেখো ঘেমে একদম জল। সকাল কিন্তু এখন কত, 7টা 10-15 হয়েছে, তো ঘেমে একদম ইয়ে হয়ে গেছি, স্নান করে গেছি আর কি যাকে বলে। আর এখন রৌদ্র উঠেছে, এইবার সারাদিন দেখতে থাকো কী পরিমাণে গরম পড়ে। আর আমি এখন কলকাতা যাবো ট্রেনে করে, বনগাঁ লোকালের ভিড় মনে পড়লে গায়ে জ্বর এসে যাচ্ছে আর কি। তো যাই হোক, এখন আমি স্নান করবো, স্নান করে তারপরে মাকে একটু চা খাইয়ে দিই, আমি একটু চা খাই। তারপর দেখছি গলাটা ভেঙে গেছে, ঠান্ডা গরম লেগে গলা পুরো ভেঙে একদম অবস্থা খারাপ। বন্ধুরা এখন বাজে 8:30, আমি এখন বেরোবো, 8:40-এ ট্রেন আছে, ওই জন্য তাড়ার মধ্যে রয়েছি। মাকে যতটা করার দরকার করে দিয়ে যাচ্ছি আর কি। তো তারপরে গোপাকে বৌদিকে বলে যাচ্ছি, আর গোপা সকালে চা খাইয়ে দিয়েছে মাকে। আমি এখন সিদ্ধ ভাত মানে ডাল ভাত খেলাম আর কি, ডাল ভাত খেয়ে গেছি। ছেলে চলে গেছে, ছেলে স্কুলে চলে গেছে। ও কী করে আসবে আসলে দুটোর সময় সেটা ভাবছি। আমি যদি মাঝখানে চলে আসি আগে আগে তাহলে তো কোনো ব্যাপার নেই, না হলে ওই এক টেনশন আছে। আজকেও পড়াও নেই, দুটোর সময় স্কুল ছুটি, তো দুটোর সময় ট্রেন নেই, আর 1 ঘন্টায় প্ল্যাটফর্মে বসে থাকতে হবে। তো ওইটা এখন দেখা যাক কত দূর কত আগে আমি আসতে পারি। সকালে একটা গুড নিউজ দিই। আসলে যে কাজটার জন্য আমি আগের দিন ব্লগে তোমাদের বলেছি একটা কাজের জন্য যাচ্ছি আর কি, কলকাতাতে ইন্টারভিউ আছে, তো সেটা হয়ে গেছে কাজটা। আর সেইখানেই ডেকেছে আজকে, ফাইনালি আজকে ডেকেছে। আগের দিন ফোন এসেছিলো, হয়ে গেছে। আজকে কিছু ডকুমেন্টস জমা দেওয়ার জন্য ডেকেছে, সেখানে যাচ্ছি আর কি। তো আস্তে আস্তে 1:30 2টো বেজে যাবে আমার, তো দুটোর মধ্যে আসলে ভালো, তাহলে ছেলেকে নিয়ে আসবো। এটা হচ্ছে খবর। কাজটা মানে কি তোমাদের বলছি, মানে যারা এক্স ম্যান এক্স আর্মিদের যে কাজগুলো হয় আর কি, তোমরা বুঝতেই পারছো।
সিকিউরিটি পারপাস যে কাজগুলো হয় সেই টাইপের কাজ আর কি, ভালো কাজ। তো এটা দরকার ছিল আর এটা হয়ে গেছে, তোমাদের আশীর্বাদে ভগবানের দয়াতে হয়ে গেছে। তো যাচ্ছি সেখানে এখন একটু ডকুমেন্টস জমা দিতে, তারপরে এসে তোমাদের সঙ্গে আমি দেখা করবো। এখন আমি যাওয়ার সময় কোনো ভিডিও করতে পারবো না, কারণ প্রচণ্ড ব্যস্তর মধ্যে আছি, ওই জন্য কোনো ভিডিও করবো না। আমি বাড়িতে রিটার্ন এসে তারপর তোমার সাথে কথা বলবো। Okay, bye bye.
বেশি তাড়াহুড়োর দরকার নেই।
মার সঙ্গে দেখা করে যাই। আমি একটু কলকাতা যাচ্ছি, কলকাতা। আমি একটু কলকাতা যাচ্ছি, কলকাতাতে একটা দরকার আছে, অফিসের কাজে যাচ্ছি। হ্যাঁ, তো তুমি সাবধান থাকবা, আমি আবার চলে আসবো, দুপুরবেলা চলে আসবো, ঠিক আছে? তোমার এখন ব্রেকফাস্ট খাইয়ে দেবে গোপা, খাওয়ার পরে তারপরে এখানে বৌদি বিছানা করে দেবে, এখানে শুয়ে থাকবো। হ্যাঁ ঠিক আছে, আসি। বন্ধুরা, এখন বাজে 9:51। এখন এই দমদম প্ল্যাটফর্মে আমি নামলাম। এখান থেকে সামনে থেকে বাইরে গিয়ে পায়ে হেঁটে রাস্তা অফিসটা, আমি সেখানে পায়ে হেঁটেই যাবো, কোনো গাড়ি ঘোড়ার দরকার নেই আর কি। তো এই যে দমদম প্ল্যাটফর্মে জাস্ট পৌঁছালাম, জাস্ট ট্রেন থেকে নামলাম, এই ট্রেন থেকে নামলাম। যত তাড়াতাড়ি কাজটা হয় তাড়াতাড়ি করে বাড়িতে যেতে হয়। বাড়িতে মাকে রেখে এসেছি, টেনশনের মধ্যে থাকতে হয়, যতক্ষণ না বাড়িতে যাবো ততক্ষণ টেনশন থাকবে। তাই যত তাড়াতাড়ি পারি কাজটা করে বেরিয়ে যাবো আর কি। আমি কলকাতা থেকে জাস্ট এসে নামলাম হাবড়ায়, হাবড়া লোকালে। তারপরে ট্রেনটা ছেড়ে দিল আবার শিয়ালদার জন্যে। এখন ছেলে স্কুলে যাচ্ছি, ছেলেকে নিয়ে তারপরে বাড়ি যাব, কারণ এর মধ্যে আর কোনো ট্রেন নেই। তো ছেলের এখন কোনো ট্রেন পাবে না, তো ছেলেকে নিয়ে তারপরে আমি বাড়িতে যাব। তো আমি আমার গ্রাম থেকে বাড়ি ওখান থেকে একটা টোটো ভাড়া করেছি, টোটো আসছে, রাস্তায় আসছে, ওকে নিয়ে টোটোতে করে আমি বাড়ি যাব। আর আমার বাইক রয়েছে, নেক্সট প্ল্যাটফর্মে বাইক রয়েছে, সেখানে এখন যেতে পারছি না, কারণ কোনো ট্রেন নেই। তো আমাকে ছেলে স্কুলে এখন যাচ্ছি আমি হেঁটে হেঁটে, সেখানে গিয়ে ছেলেকে নিয়ে টোটোতে করে তারপর বাড়ি যাব, তারপর তোমার সঙ্গে কথা বলছি। এই যে বন্ধুরা, এখন বাজে 2টো বেজে গেছে, ছেলের স্কুল ছুটি হয়ে গেছে। এই যে আমার ছেলে স্কুল, এই যে সামনে, এখন ওকে রিসিভ করবো, রিসিভ করে আমরা টোটোতে করে বাড়ি যাবো আজকে। আমি গাড়ি নিয়ে এসেছি, তো গাড়িটা আমার প্ল্যাটফর্মে রয়েছে, অন্য প্ল্যাটফর্মে, সেখানে যাব। আমি বাড়ি থেকে ছেলেকে বাড়ি থেকে নেওয়ার জন্যে ও টোটো মাঙিয়েছি আর কি। এই চলে এসছে। দে বাবা ব্যাগটা দে, বাবারে বাপ, দে ব্যাগটা আমার কাছে। ভিড় হওয়ার আগে চল বাবা। আমি তো কলকাতা থেকে নামলাম হাবড়ায়। এই যে গাড়ি যাচ্ছি আমরা বাড়িতে। আমি তো হাবড়াতে নামলাম কেবল, আর সংহতি বাইক রয়েছে না, এখন তো ট্রেন নেই, আমি হাবড়া লোকালে এসেছি। তারপরে যেটুকু ফোন করলাম ও বাইক থেকে আসলো।
চল না, শেষ হয়ে গেছে বাবা, দাঁড়া নিচ্ছে, নেবো ওখানে একটা। ঠিক আছে বন্ধুরা, আমার বাড়িতে গিয়ে তোমার সঙ্গে কথা বলছি। প্রচণ্ড গরম, প্রচণ্ড যাকে বলে, মানে মারাত্মক থেকে মারাত্মক রোদ্র উঠেছে আর প্রচণ্ড গরম পড়েছে, মানে টিকার মুশকিল হয়ে যাচ্ছে। আমি কলকাতাতে জার্নি করে এসেছি, তো অবস্থা একদম পুরো ঢেলা হয়ে গেছে। এই বন্ধুরা এখন বাড়িতে পৌঁছালাম, এখন বাজে 2:47। হ্যাঁ আমি ভিতর দিয়ে এসেছি, ভিতর দিয়ে এসেছি, তখন তো আসিস, আমিও তুই চলে এসেছি। আজকে এত গরম পড়েছে, তোমার সঙ্গে নিশ্চয়ই জানো, মানে গরমের কোনো লিমিট নেই, এত গরম পড়েছে, জানি না কী হবে। তো এখন ফ্রেশ হয়ে নিই, আর শরীরে সাথ দিচ্ছে না। তারপরে মার কি এখন হয়েছে, কি অবস্থা আছে, মাকে খাওয়ানো হয়ে গেছে, গোবা বলছিল আমাকে। তো আমি ফ্রেশ হয়ে তারপর মার কাছে যাচ্ছি। এখন বাজে 3:56, মানে 4টে বাজতে গেছে। আমার দুপুরে খাওয়া এখনও হয়নি। এই যে আমি সবাই ফ্রেশ হয়ে মানে স্নান করে আসলাম আর কি। মার কাছে গেছিলাম, মা শুয়েছিল। তো মায়ের না সকালবেলা সে আমি হাগিসটা লাগিয়ে দিয়ে গেছি, এখনও পর্যন্ত চেঞ্জ করা হয়েছিল না, আমি বারণ করেছিলাম, কারণ বৌদিও না ঠিকমতো তুলে চেঞ্জ করতে খুব প্রবলেম করে, মানে প্রবলেম হয়ে যায়। মার পায়ে অপারেশন আছে না, ওখানে উল্টোপাল্টাভাবে মানে সাইডে যদি লেগে যায় আর একটা বিপদ শুরু হয়ে যাবে, ওই জন্য আমি কাউকে মানে দিই না করতে। তো আমি এখন এসে করলাম, করে আর এত গরম পড়েছে, মাকে বললাম মা স্নান করবো, বললো না আমি স্নান করবো, ঠান্ডা লাগছে, স্নান করবো না। তো আমি মাকে জোর করে স্নান করে দিয়ে এসেছি, ভালো করে সাবান দিয়ে শ্যাম্পু দিয়ে স্নান করে দিয়ে এসেছি। তো ঠান্ডা জল দিয়ে একদম ফ্রেশ করে একদম ফ্রেশ হয়ে এখন শুয়ে দিয়ে এসেছি মাকে। তো মায়ের টেনশন এই পর্যন্ত, বিকাল পর্যন্ত একদম নিশ্চিন্ত থাকবো। এখন খেয়ে একদম সাটাঙে ঘুম দেবো একটা, ঘুম না দিলে সুস্থ লাগবে না, ঠিক রিল্যাক্স লাগবে না। তো এখন আমাদের দুপুরবেলা খাবার দেখো, নিম বেগুন,
ওটা বেগুন, নিম বেগুন, নিম বেগুন, ওই যে মাছের ঝোল, এই যে একটু ডাল, আর এই যে হচ্ছে ভেন্ডি ভাজা, আর এই যে কাঁচা কলার ভর্তা, আর এই তো মাছের ঝোল এক সেম। তোমারটা বাটিতে দিলাম।
মানে সকালবেলা যে কলা কাঁদিটা কেটেছিলাম সেই কলা দিয়ে ভর্তা দিয়ে দেখো, আর ওটা মাছের ঝোল, মানে এটাই মাছের ঝোল আর কি।
হ্যাঁ, মাছের ঝোল। হ্যাঁ হ্যাঁ, ওরা আলাদা করে বাটিতে করে দিলাম, কারণ এমনিতে।
বাবা তুই কী খাচ্ছিস? ভেন্ডি ভাজা?
হ্যাঁ,
আর ওর জন্য ভেন্ডি ভাজা, অল্প অল্প দিও, অল্প অল্প দাও, অল্প দাও।
না তোমারও দেবো, বেগুন ভেন্ডি ভাজা দেবো না, ভেন্ডি ভাজা দেবো না,
এখন আর খাওয়ার টাইম ওভার হয়ে গেছে না, ভালো লাগছে না। খাওয়ার টাইম তো ওভার হয়ে গেছেই, কিন্তু খিদেটা অতটা নেই। কারণ কি বলতো, মানে আমি যখন ওই স্কুলে গেছিলাম, ওই স্কুলের একটা মিষ্টির দোকান থেকে আবার দুটো দই বড়া খেয়েছি।
দই বড়া,
হ্যাঁ, এত খিদে পেয়ে গেছিলো, দুটো দই বড়া খেয়েছি। আবার ট্রেনে আসতে আসতে একটা আম পোড়ার কী বল না, এই শরবত পাওয়া যায় পলিথিনের মধ্যে, ওটা যদিও ভালোবাসি না, কিন্তু এমন পরিস্থিতি হয়েছে তখন না খেয়ে পাচ্ছি না, এত গরম লেগেছে ট্রেনের মধ্যে, ঠান্ডা।
শরবত,
তো ওটা খেয়েছি। আর কি খেয়েছি, আর একটা যেন কী খেয়েছি, ও বাদাম দুটো 5 টাকা দামের বাদাম খেয়েছি। এসব খেয়ে না খিদেটা মরে গেছে আর কি, কিন্তু খেতে তো হবেই, খাওয়ার খিদেটা খাওয়ার খিদেই থাকে। তো যাই হোক, আজকে ব্লগটা আমি এখানে রাখছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে সুন্দর একটা দিনে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুন্দর থেকো, সুস্থ থেকো। আর তোমরা যদি দুপুরে এখনও কেউ বাকি থাকো খাবার খেতে, খেয়ে নাও, অনেক বেলা হয়ে গেছে। তো ঠিক আছে, আবার দেখা হচ্ছে, বাই বাই, টাটা।